হযরত সালেহ আলাইহি ওয়াসাল্লাম এর সংক্ষিপ্ত জীবনী। হযরত সালেহ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন প্রাচীন সামুদ জাতির প্রতি প্রেরিত নবী। এই জাতি পাহাড় কেটে বিশাল বিশাল ঘর তৈরি করত এবং দুনিয়ার প্রতি অত্যন্ত আসক্ত ছিল। তারা মূর্তি পূজা করত। সালেহ আলাইহি ওয়াসাল্লাম তাদের তাওহিদের পথে ডাকেন, বলেন, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। তারা বলেন, তুমি যদি সত্য নবী হও, তাহলে কোনো মুজিযা দেখাও। সালেহ আলাইহি ওয়াসাল্লামের দোয়ার মাধ্যমে একটি উঁচু পাহাড় চিরে আল্লাহ একটি উটনী বের করে দেন। এটা ছিল এক বিরাট মুজিযা। শর্ত ছিল, এই উটনীকে আঘাত করবে না, তাকে আল্লাহর নির্ধারিত হক দাও। কিন্তু তারা অবাধ্য হয়ে উটনীকে হত্যা করে। সালেহ আলাইহি ওয়াসাল্লাম তখন সতর্ক করেন, আরও ৩ দিন সময়, এরপর আসবে আযাব। ৩ দিন পর এক ভয়ঙ্কর ভূমিকম্প ও বজ্রপাত পুরো সামুদ জাতি ধ্বংস হয়ে যায়। সালেহ আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীরা নিরাপদে রয়ে যান। এই কাহিনী আমাদের শেখায়, আল্লাহর নিদর্শন অবজ্ঞা করলে পরিণতি ভয়াবহ হয়।